মনে রাখবেন ভালো মুসলমান হওয়ার জন্য শুধু নামাজ রোজা যথেষ্ট না এগুলো তো ইসলামের মূল কাজ করতেই হবে এগুলোর পাশাপাশি আমাদের আফলাক চরিত্র উন্নত করতে হবে আজকাল যত নামাজি পাওয়া যায় তো ধৈর্যশীল পাওয়া আজকাল যত নামাজি পাওয়া যায় তত হালাল খোর পাওয়া যায় না অতএব আমাদের ইবাদতের পাশাপাশি আখলাককে ঠিক করতে হবে যা নসিবে আসে এর বেশি কিছুই হবে না অতএব আমাকে ধৈর্যশীল হইতে হবে অনেকে ধৈর্য ধরে কেমনে ধৈর্য ধরে জানেন ধরেন কথার কথা কোন একটা সমস্যা হয়েছে তো ওই সমস্যা যার কারণে তার মা বাপ গোষ্ঠী তুলে যা যা বলার সব বলে মুখ নষ্ট করে আসার ফিসার দিয়ে বাংচুর করে করে যখন আর কিছু করা যাচ্ছে না এবার শেষ শেষে বলে কি আর করা সবর করলাম এরকম লোক আছে না কি আর করবো সবর করলাম এটা সবর না এটা সবরের নামে তামাশা হাদিসে আসছে নামাজ সবর ইনদা সদমাতিল লুলা প্রথম ধাক্কায় যে কষ্ট হবে ওই সময় নিজেকে ধরে রাখতে পারলে এর নাম হলো কি সবর আর সবর সওয়াবহু আল জান্নাহ হাদিসে আসছে সবরের বিনিময় হলো কি ভাই জান্নাত যত ইবাদত আছে এ সব ইবাদতের খোলাসা একটা কথা হলো সবর করা এই যে ফজরের সময় নামাজ পড়তে কষ্ট হয় তারপরে কষ্ট সহ্য করতে হয় এই যে এর বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিবেন আপনাদের অনেক ভালো কাজ করতে মনে চায় না তারপরে সবর করেন এর বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিবেন অতএব আমরা মুখবিত্তের কাতারে শামিল হতে হবে সবরের এই অভ্যাস গড়ে তুলতে হবে সবর কিভাবে আসবে বলছিলাম ধৈর্যশীল মানুষদের সাথে থাকবেন নাম্বার দুই মাথা যদি কখনো হট হয়ে যায় কেউ উল্টা পাল্টা করছে মনে হচ্ছে এখনই একটা বক্সিন মারা উচিত তখন সাথে সাথে নিজেকে বলবেন বক্সিনে একটা না লাগলে পাঁচটা মারবো কিন্তু এখন না একটু পরে যদি একটু কন্ট্রোল করতে পারেন নিজেকে যে এখন না মারবো অসুবিধা কি একটু উজু টুজু করে নেন একটু হাত চাঁদ গোসায় গাছে নেন তেল ফেল মাইখায় নেন ততক্ষণে দেখবেন সবার লেভেলে মানে রাগ লেভেলে চলে আসছে এরপরে যদি আপনি একটা দেন ওইটা খুব মাপ মতো হবে বিপদের কোনো কারণ হবে কিন্তু যখন মাথা গরম হয়েছে রাগ আমার ছাড় এখন একটা কিছু করে ফেলে তো ধরা অতএব সবর করবেন তো ইনশাল্লাহ বেশিরভাগ তরুণ ভাইরা আছেন বদমেজাজের কারণে দুনিয়াও ধ্বংস হয় আখেরা তো বদমেজাজ মানুষের বন্ধু থাকে না দেখবেন কিছু দোস্ত আছে কয়দিন পরেই কাটি দেয় আছে না নেই সবাই সাথে আর শুধু কাটি লাগে দোস্তের সাথে দুই দিন পর পরে কাটি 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 কারণ এমন বদমেজাজের বদমেজাজ কিছুই সহ্য করতে পারে না এই লোকগুলোকে আমি বলি এরা ডায়রিয়ার রোগী বদমেজাজ রোগীরা কিরে ভাই ডায়রিয়া রোগী ডায়রিয়ার রোগীর মতো ডাইরেক্ট হয়ে গেছে বেচারা কন্ট্রোল করতে পার না কারণ যখন বদমেজাজি হয় তো দূর থেকে মিট মিট করে হাসবেন মনে মনে আরে বেচারা ডায়রিয়ার রোগী ডাইরেক্ট হয়ে গেছে ছুটে গেছে আর যদি নিজের হয় তো পরে চিন্তা করবেন হ্যাঁ হ্যাঁ ডায়রিয়া তো আমার নিজেরই সবাই নিজেকে নিয়ন্ত্রণ করবেন তো ইনশাআল্লাহ